আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরে ঝগড়া মারামারি দূর হয়ে যাবে যদি আপনার ঘরের মধ্যে ঝগড়া মারামারি হয়, ঘরের মধ্যে মনোমালিন্যতা থাকে, একজনের সাথে আরেকজনের বনে না, কথায় কথায় ঝগড়া মারামারি হয়, তাহলে সূরা আনফালের এই আয়াতটি অধিক পরিমাণে পড়ে খানাপিনার মধ্যে ফুঁক দিয়ে সেই খাবার ঘরের সকলকে খাওয়ান, ইনশাআল্লাহ পরস্পরের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যাবে, মিল মহাব্বত তৈরি হবে। সে আয়াতটি হলো ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। অর্থ, আর প্রীতি সঞ্চার করেছেন তাদের অন্তরে, যদি তুমি সেই সব কিছু ব্যয় করে ফেলতে যা কিছু জমিনের বুকে রয়েছে, তাদের মনে প্রীতি সঞ্চার করতে পারতে না, কিন্তু আল্লাহ তাদের মনে প্রীতি সঞ্চার করেছেন। নিঃসন্দেহে তিনি পরাক্রমশীল সুকৌশলী।